যারা জুমের মাধ্যমে জয়েন করছেন, সবাইকে অনুরোধ করছি যে আপনারা, অনুরোধ করা হচ্ছে, কেউ এই নাম্বারটা রিনেম করবেন না। যার যার নাম্বার আমরা এখান থেকে রিনেম করছি ওই নাম্বার দিয়ে, এই নাম্বারটা কেউ চেঞ্জ করবেন না। সবাইকে অনুরোধ করা হচ্ছে, সবাইকে অনুরোধ করা হচ্ছে, আপনাদের পুজো কমিটির ফ্রেম ঠিক করে রাখুন যাতে কোনো অসুবিধা না হয়। আপনাদের পুজো কমিটির ফ্রেম ঠিক করে রাখুন যাতে কোনো অসুবিধা না হয়। আমাদের ভিডিও পাচ্ছেন কিনা কনফার্ম করুন। যদি ভিডিও না পান তাহলে জেলা ডিআইসিও স্যারের সাথে যোগাযোগ করুন। Information and culture secretary. Hello, hello, নমস্কার। ইনফরমেশন অ্যান্ড কালচার ডিপার্টমেন্ট থেকে।
যেগুলো যে বানটাকে বলে খুবই বড় টাইপের বান, সেই বানটা হওয়ার পরে সেই বানটা আজ পর্যন্ত আছে, তারপরে আস্তে আস্তে করে নামবে, তখন গঙ্গাটা একটু খালি হবে, কিন্তু অন্য জায়গার জল যদি অন্য জায়গায় বৃষ্টি হলে সেই জলটা যদি না ভরে, কলকাতায় আমাদের জল জমা আমরা অনেক কমিয়ে দিয়েছি, কিন্তু এবারে আমাদের সামলাতে হচ্ছে বিহারের জল, ইউপির জল।
হাবড়া পৌরসভা, আমরা সবাই ক্লাব কামারথুবা ১ নম্বর সুভাষপল্লী, বীরাবল্লভপাড়া বারোয়ারি দুর্গা উৎসব কমিটি, আমডাঙ্গা শ্রী শ্রী সর্বজনীন দুর্গা উৎসব কমিটি, নবাঙ্কুর দুর্গাপুজো কমিটি, দক্ষিণেশ্বর ডোমেস্টিক এরিয়া দুর্গাপুজো এবং কালীপুজো কমিটি কামারহাটি, শহীদ কলোনি সর্বজনীন শারদোৎসব পানিহাটি, দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটি দক্ষিণ দমদম পৌরসভা, AK block association Bidhannagar municipality, lake town অধিবাসী বৃন্দ সাউথ দমদম মিউনিসিপ্যালিটি। এই প্রথম 10টি।
উপস্থিত রয়েছেন আমাদের জেলা শাসক রয়েছেন, এসপি রয়েছেন, এডিএম রয়েছেন, এসডিও রয়েছেন, এডিএমরা রয়েছেন, সব থানার আইসিরা রয়েছে, লাইন ডিপার্টমেন্টের সব অফিসাররা রয়েছেন এবং পুজোর সঙ্গে জড়িত সব সদস্য সদস্যরা রয়েছে। অদিতি মুন্সী বিধায়ক রাজারহাট, কৃষ্ণা চক্রবর্তী মেয়র উপস্থিত রয়েছেন।
একে ক্লাব সব বরানগর, কামারহাটি, দমদম, সল্টলেক কমিশনারেটেরও সকলে রয়েছে। আমি সকলকে, বিশেষ করে আপনাদের যারা উপস্থিত আছেন পুজো কমিটির উদ্যোক্তারা, আপনাদের খুবই ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এর মধ্যেও এই বৃষ্টির মধ্যেও আপনারা এত সুন্দর সুন্দর প্যান্ডেল করেছেন, এত ভালো, একদম ডোকরা কালার। অদিতি দাঁড়িয়ে আছে আমি দেখতে পাচ্ছি পেছন দিকটায়, এবং একেবারে মাকে লাল পেরে লাল শাড়ি পরে মা দুর্গা কি সুন্দর দেখা যাচ্ছে। এটা একদম পুরো ঘরের মায়ের বেশে একেবারে হাত তুলে দেখা যাচ্ছে, এবং পেছনেও ভায়োলেট কালার, হোয়াইট কালার, নীল সাদা মিলিয়ে করেছেন, খুব সুন্দর হয়েছে। প্রত্যেকটা পুজো এক একটা বিশিষ্টতা নিয়ে এসছে এবং প্যান্ডেলও খুব ভালো হয়েছে, দারুণ সুন্দর প্যান্ডেল আমি দেখতে পাচ্ছি। নিচে কোন ব্লক ডাইনের প্যান্ডেলটা নিচে অদিতিদের প্যান্ডেল,
অদিতি মুন্সী ওখানে রয়েছে দক্ষিণ পাড়া।
হ্যাঁ খুব ভালো হয়েছে। প্রত্যেকটা পুজো প্যান্ডেল প্রত্যেকে প্রত্যেককে বলছে আমাকে দেখো, এত ভালো হয়েছে। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। এই তো এদিকে বাদিকেরটাও খুব সুন্দর হয়েছে, ডান দিকে প্রত্যেকটা প্যান্ডেলই সুন্দর হয়েছে, প্রত্যেকটা প্রত্যেকের চমক
পুরুলিয়া জেলায় রয়েছে রাধাকল্পন সর্বজনীন দুর্গোৎসব সর্বজনীন
এখানে রয়েছে জেলা শাসকের সঙ্গে এখানকার পুলিশ সুপারও রয়েছেন।
করে এডিএম, বিডিও, এসডিও সকলেই আছে, প্রত্যেকটা পুজো কমিটির মা বোনেরা আছেন, ভাইয়েরা নিয়ে, এবং নেতুলিয়া থেকে শুরু সংখ্যক আছে যে সব নাম হয়তো বলতে পারছি না, কিন্তু তারা সকলে আছে। আমি তো সুশান্তকে দেখতে পাচ্ছি এতে ফটোতে, কাজে সবাই আছেন।
এটা এইদিকে দেখো, ডান দিকেরটা।
সেকেন্ড রো একদম ডান দিকে।
সিএমের হাত ধরে উদ্বোধন হলো, এটা আমাদের বিশাল পাওনা। কারণ স্ত্রীর অনুপ্রেরণাতেই আমি পুজোর বাজারে নেমেছি। উনি যেরকম গ্লোবালি বাঙালির কালচারের মধ্যে বেস্ট ফেস্টিভ দুর্গাপুজোকে সারা বিশ্বে প্রমোট করছেন, আর অন্তরের অন্তঃস্থল থেকে ওনাকে আমি শ্রদ্ধা জানাই। দক্ষিণ পাড়ার দুর্গোৎসব একটা চমক দেবে, কলকাতাবাসীকে একটা চমক কি না জানি না, কিন্তু মানুষ শীর্ষে কি না আমি বলতে পারবো না, কিন্তু মানুষের একটা জিনিস আমি মনে করি, প্রাইজের থেকেও বড় ব্যাপার হচ্ছে মানুষ। মানুষের প্রতিক্রিয়াকে কিন্তু নিয়ন্ত্রণ করা যায় না। লাস্ট ইয়ার আমার বাড়ি যেতে হয়েছে সকাল 8টা, তখনও হাজার হাজার মানুষ। সেটাই আমার যে 6 মাস ধরে পড়ে থাকি, কোনো কিছুর সাথে কম্প্রোমাইজ করি না, ওই প্রাইসটাই আমার কাছে সবচেয়ে বড় প্রাইস। লোকের কর্মযোগ্যই মেন, লোককে কীভাবে কন্ট্রোল করব। তারপর তো সব স্টাররা আসে আমার পুজোয়, সবাই জানে।